আমি হিরো গ্ল্যামার চালাচ্ছি, আপনাদেরই গ্ল্যামার মানে খুবই ভালো, মানে হিরোর সবগুলো গাড়ি অনেক ভালো।
তো তো স্যার কিন্তু আমাদের পুরাতন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সকলের পছন্দের এক্সট্রিম বাইকটি নিয়ে। তো এখন আমাদের ডেলিভারি টাইম, তো তার আগে আপনাদের সাথে কিছু কথা। গাড়িটি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের শোরুমে আসেন, পছন্দ করেন এবং তাড়াতাড়ি গাড়িটি নিয়ে যান, কারণ স্টক খুবই সীমিত। তো স্যার আজকে গাড়িটি ডেলিভারি নিতে যাচ্ছেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ শিবলু, বাসা কালসিমাটি।
স্যার আপনার বাসা কোথায়? স্যার আপনি এই এক্সট্রিম গাড়িটি যে নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি খুব ভালো, আমাকে দেখে খুব ভালো লাগছে, ইউটিউবে দেখে এই জন্য গাড়িটা নিলাম।
গাড়িটির পারফরমেন্স সম্বন্ধে তো আপনার ধারণা আছে?
হ্যাঁ, আমার একটু ধারণা আছে।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যারের সাথে আরেকজন আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মাহফুজার রহমান।
স্যার আপনার বাসা কোথায়?
গাড়ি দাও।
তো স্যার আপনি যে আমাদের এখানে আসলেন, তো আমাদের শোরুম এবং আমাদের গাড়ি কালেকশন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো ধন্যবাদ স্যারকে তার কথাগুলো বলার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
নাফিউল ইসলাম, বাসা আরডিএ দশ মাইল।
স্যার আপনার বাসা কোথায়? তো স্যার আপনি কি গাড়ি চালাচ্ছেন বর্তমানে?
আমি হিরো গ্ল্যামার চালাচ্ছি, আপনাদেরই গ্ল্যামার মানে খুবই ভালো, মানে হিরোর সবগুলো গাড়ি অনেক ভালো।
তো তো স্যার কিন্তু আমাদের পুরাতন কাস্টমার বলা চলে, Regular customer.
হ্যাঁ।
তো স্যারের সাথে আরেকজন আছে। আসসালামু আলাইকুম। তো স্যার আর কথা বলবে না। তো এই মুহূর্তে স্যারের হাতে তার চাবিটি বুঝিয়ে দিয়ে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।
गिटार की धुन और गम की तार, तेरी यादों में खो जा।